নাচের মাধ্যমে কি দাবি রাখতে চাইলেন?
এটা ওই ওষুধ মানে বদের কারণে, মানে আপনার যে 50,000 বাদে শিল্পী নিয়োগ করা ছিল এই
মাস্টারের জন্য, যাতে আমাদের ছেলেমেয়েরা 50,000 যারা পাস করেছিল তারা এখনো পর্যন্ত নিয়োগ হলো না, এখনো নিল নাই, কেন নিল নাই? তার জন্য আমরা ছেলেমেয়েরা পথে ঘাটে ছাড়াই আর যোগ্যতা হয়ে তারা পাচ্ছে না চাকরি বাকরি, কেন পাবে না? কত বেকার বাড়ি যাচ্ছে, শুরু করতে কেন এরকম করছে? আমরা দিদির কাছে বলবো যাতে ছেলেমেয়েরা তাড়াতাড়ি যেন এই প্রক্রিয়াটা শুরু করে, দেরি করে লাভ কি আছে?
এই জমায়েতের মাধ্যমে কি সুরাহা হবে?
হ্যাঁ, অবশ্যই হবে না কেন? কোনটা নাই হচ্ছে, সব সমাধান হবে। পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যে সমাধান হয় নাই বলে। অমৃত পাওয়া যায়, এটা হবে না? বলুন। হ্যাঁ, আজ দেবতারা যা করছে আমরা সেটাই তুলে ধরেছি ছৌয়ের মাধ্যমে। আমরা ছৌয়ের মাধ্যমে তো আজ ছেলে মেয়েদের সঙ্গে কেন এসেছি? পথে হাঁটে হাঁটে না খাইয়ে না দাইয়ে একাদশী ব্রত করে আমরা এসেছি, ছেলেমেয়েরা পাক, এটাই আমাদের কামনা। আমাদের ওয়েস্ট বেঙ্গল 50,000 ছেলে মেয়ে যেন পায়, কেউ যেন বাদ না যায়, এটাই আমি চাই। নাহলে আমরা